বর্তমানে মোজা আলা খুব কোয়ালিটি দেখেন, একদম সব ফ্রেশ মোজা।
আরেকটা আরেকটা
এই যে দেখেন, এটা আমি পেয়ারিং রেজাল্ট করতে চাই।
মাশাআল্লাহ। এই নর যদি
এটা দেখছেন অরিজিনাল, আর এই এর হাতেরটা আমার এই হাতে তাইলে এগুলো যদি মনে করেন যে ভাই হাই ফ্লেয়ার ডাবল একটা পেয়ার দেখেন, পাকিস্তানের ডাবল ভাই, এর থেকে ষোলোশো টাকা সামনে। এটাই ফিক্সড প্রাইস, কেউ দাম যা আছে।
কিছু বাচ্চা দেখাবো
ঘরের বাচ্চা আছে পাঁচটা, জোরে যাবে এগুলো। একটা বাচ্চা, ওই বাচ্চাটা কষাতে নটটা ভাই একবারে তোতা শেপ না, বারোশো টাকা কোয়ালিটি হাইট দেখে নিবে, সুন্দর ব্ল্যাক নেক পিস কোয়ালিটি
মাশাআল্লাহ। বয়স কেমন ওদের ভাই?
সাদা। আর এই কোয়ালিটির কালেকশন
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আলভি ভাই অসুস্থ, আসলে লাস্ট আপনারা শুনছেন যে ইফরাত ভাই অসুস্থ ছিল, আমি নিজেও অসুস্থ ছিলাম। আসলে এই মুহূর্তে জ্বর বাংলাদেশে অনেকেরই ছিল বা আছে এখনো। তো ভাই অসুস্থ থাকার কারণে আসলে নিয়মিত ভিডিও দিতে পারতেছে না। তো আজকে ভাই হচ্ছে হঠাৎ করে এই আজকে ভিডিওটা দিবে। তো একটু অবস্থা ভালো, তো তারপরেও অসুস্থ আছে। তো কালারিং এর সুন্দর সুন্দর কালেকশন যেমন আছে, সেই সাথে গিরিবাজেরও কিন্তু ভালো ভালো কালেকশন আছে। তো পুরো ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। আর আলভি ভাই তো দামের বিষয় কি বলবো, তা তো আপনারা জানেনই সবাই যে আমার চ্যানেলে সবচেয়ে আলভি ভাই মনে হয় কম দামে কবুতর দেয়। তো চলেন শুরু করি। প্রথমে সবজি পেয়ার ভাই, তারপর আপনি এখন কেমন ফিল করতেছেন ভাই?
হবে একটা সবজি বুট ঠোঁটের। ভাই শরীর অনেক খারাপ লাগতেছে ভাই, দাঁড়াতে পারতেছি না, এরকম একটা অবস্থা। সবজি একটা পেয়ার বুট ঠোঁটের পাথর চোখের। হ্যাঁ, কথা বেশি বলুম না, জাস্ট আপনারা কোয়ালিটি দেখা কোয়ালিটি যাচাই করে তারপরে নিয়েন, সমস্যা নেই। একবারে বুট ঠোঁটের লাড্ডু মাথা, লাড্ডু মাথার কবুতর ভাই।
সেটাই কিউট একটা পেয়ার
হ্যাঁ, নর্মালি দুইটা লাড্ডু মাথার একবারে বুট ঠোঁটের কবুতর।
ভাই। কিরকম চাচ্ছেন নাকি প্যাকেজ দিবেন?
না, এটা সিঙ্গেলই দিন ভাই।
সিঙ্গেল পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা নিলে আজকে পনেরোশো টাকা চেতেছে শান ভাই, বিক্রি হলো বারোশো টাকা।
বিক্রি কত ভাই? আপনি তো আরো কমে দেন ভাই,
বারোশো যান, এক হাজার টাকা যান। আজকে ডিমু কবুতর কমায় ফেলুন কিছু, এক হাজার টাকা পড়বে একদম।
এক হাজার। ওটা মুরব্বী কবুতর দেখে, দেখতে একটা মুরব্বী ভাব আছে, দেখেন
ভাই মুরব্বি এর ব্লাড লাইন অনেক পুরানো, এই যে সুইটরের কবুতর ভাই।
দেখেন
হ্যাঁ, এখন কিন্তু সুইটরের কবুতর সহজে দেখা যায় না। এই যে দেখেন, এক ঠোঁটটা একেবারে অ্যাঙ্গেল করা নামানো। এই যে দেখেন, চোখটা একটু দেখা দেন সামনে সামনের থেকে।
মাশাআল্লাহ।
কবুতর অনেক পুরান লাইনের সাপছিল একটা কবুতর। হ্যাঁ, একবারে তোতা শেপের সুইট ঠোঁটের কবুতর।
সিঙ্গেল আছে নাকি জোড়া আছে ভাই?
না ভাই, জোড়াই আছে।
তাহলে খুব ভালো হবে,
এটা আমি পেয়ারিং করছি একটা বেজি মাদির সাথে ভাই, পুরান লাইনের একটা বেজি মাদি। এদিকে
খারাপ লাগে না এখানেও।
একটা বেজি মাদি বাঘা স্টাইলের
ঠিক আছে, একসাথে রাখেন তো দেখি কেমন লাগে
মাদিটা ডিম আইসা রয়েছে ভাই। মাদি অনেক পুরান লাইনের, নরও পুরান লাইনের ভাই। যারা ছাড়াছাড়ি করতে চায়, রেজাল্ট করতে চায় তারা নিতে পারে। একটা কোয়ালিটি ফুল পেয়ার, বাচ্চাও মনে করেন রোডের জন্য ছাড়াছাড়ির জন্য বেস্ট বাচ্চা বেরোবে
ইনশাআল্লাহ। আর এই ঠোঁটের কবুতর কিন্তু দর্শক ইদানিং রেয়ারই হয়ে গেছে।
না, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল এটা বিলুপ্তর পথে প্রায় এই সুইট রোডের কবুতরগুলো ভাই।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা
চাইলে পনেরোশো টাকা নরের দামে দিয়ে দেবো ভাই, বিক্রি করলে একদম বারোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
বিক্রি? দর্শক এই নর যদি বারোশো টাকা হয় তাহলে আর এই কথা কিছু বলা লাগে না।
হ্যাঁ আপনি ভাই নর বাদ মাদিটার দাম হাজার টাকা আছে ভাই, একটা বেজি মাদি হাজার টাকার নিচে পাওয়া যায় না ভাই, ঠিক আছে? তো সব মিলে জিলে আজকে কমে দিয়ে দিতেছি, শরীর ভালো না, যান আপনারা নেন, নিয়ে খুশি থাকেন।
ঠিক আছে ভাই। ঠিক নর না মাদি ভাই?
নর ভাই, চোখটা শেপটা দেখছেন, অরিজিনাল তোতা কবুতর ভাই, এই দেখেন অরিজিনাল তোতা কবুতর, চোখটা দেখা দেন, ঠিক আছে?
চোখটা দেখেন দর্শক,
হ্যাঁ মাথার শেপ দেখেন, অনেক পুরানো লাইনের একটা কবুতর ভাই। আর এগুলো পাঙ্কি টাচের কবুতর, যেমন তোতা শেপের কবুতর পাঙ্কি টাচ ছাড়া হবে না।
ওর জন্য মাদি।
এই যে মাদি ভাই, মাদিও কিন্তু একেবারে তোতা শেপের ভাই, এই দেখেন। আর এই জায়গাটা উঁচা হবে তোতা কবুতরের, নাকের থেকে বেশি উঁচা হবে এই জায়গাটা।
ঠিক আছে ভাই।
একবার রানিং মাদি,
পেয়ার
একবার অরিজিনাল তোতা কবুতর ভাই, এগুলো অনেক পুরান ব্লাডের কবুতর।
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা চাইলে আজকে পনেরোশো ভাই, একদম বারোশো টাকা হলে বিক্রি করুন ভাই, একদম বারোশো ভাই।
বিক্রি কত ভাই? বারোশো হলে বিক্রি।
দুইটাই নর্মালি দুইটাই তোতা কবুতর ভাই, পুরান লাইনের। আর মাদির পায়ে ট্যাগও আছে, যার কবুতর যে ভাইয়ের কবুতর ট্যাগ আছে পায়ে
ঠিক আছে ভাই। লালদম বাচ্চা না অ্যাডাল্ট?
ভাই। এটা নিউ অ্যাডাল্ট হয়েছে মাত্র আট নয় পরের কবুতর, ঠিক আছে? মা দিয়ে একটু দেখাই দিই, আমি দেখাই দিই। এই যে দেখেন লেজের কোয়ালিটি একেবারে লাল টকটকা, আর নরে সম্ভবত দুইটা তিনটা লেজ সাদা আছে, ওটা জ্বললে একেবারে ফ্রেশ হয়ে যাবে ভাই। আর এই যে গা বডিতে যে সিট ফাট দেখতেছেন এগুলো ফ্রেশ হয়ে যাবে, থাকবো না
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। চাইলে পঁচিশশো দুই হাজার টাকা চাওয়া যায় ভাই, কিন্তু আজকে পঁচিশশো দুই হাজার না ভাই, আজকে লাল দম নিয়ম পানির দেবে মাত্র পনেরোশো টাকা পেয়ারটা।
লালদম।
লাল দম, ইন্ডিয়ান লাল দম হাই পেয়ার কবুতর। এই যে নরের লেজটা দেখাই দিই, নরের এই যে দেখেন এই একটা লেজ সাদা আছে, জ্বললে ফ্রেশ হয়ে যাবে ভাই। এই মাত্র আট পরের কবুতর দেখেন, এই যে আট পরের কবুতর
ঠিক আছে ভাই,
জান একদম বারোশো টাকা করে দিলাম সামনে।
বারোশো।
লালদম বারোশো টাকা আছে কিনা একটু দেখেন যাচাই করে, বারোশো টাকা লালদম দিব কিনা।
একটা কবুতর দেখে আশা করি সবার ভালো লাগবে দেখে।
পাকিস্তানি কালপেটটা কবুতর ভাই, একেবারে তলসা কালো। এই যে এর হাতেরটা, আমার এই হাতেরটা দেখলে বুঝবেন, ওইটারও সেম, লেজ একেবারে বারোটা কালো, কোনো একটা মিসমার্ক নাই, ঠিক আছে
দুটো কি নর নাকি ভাই?
ভাই। দুইটা নর হইতে পারে, আমি কালেকশন করছি রিসেন্ট, তো যদি দুইটা নর হয় যে ভাই নেবেন তার দায়িত্বে বুঝে নেবেন, আমি বলে দিলাম ভিডিওতে।
আমার কাছে মনে হইতেছে দুটো নর।
দুইটা গেটা লাগে নর, কিন্তু এই কবুতরটা ভাই ডাকে না, এই কবুতরটা মাদি হতে পারে, এই কবুতরটা ডাকে না। তো সেই পরিপ্রেক্ষিতে জোড়া বলতেছি না আমি, যে ভাই দেখা নিব সে দেখে নিব অবশ্যই।
কত চান?
আর যদি দুইটা নর হয় ভাই, যে দামে দিব ভাই, এক নরের দামে দুই নর পাইবো ভাই, সমস্যা নেই।
নর হলেও লস নাই, যে সুন্দর নর।
মানে আমি আমি যে প্রাইসটাতে দিব ভাই, যদি কালেকশন করে রাখে পরবর্তীতে মাদির সাথে মিলাইলে ওনার দুই পেয়ার হয়ে যাবে ভাই, সমস্যা নেই, ঠিক আছে ভাই।
কত চান?
চাইলে এগুলো যদি মনে করেন যে আমি জোড়া কনফার্মেশন দিতে পারতাম তাহলে আমি পঁয়ত্রিশশো তিন হাজার টাকা চাইতাম দাম। যদি আমি জোড়া কনফার্মেশন দিতে পারতেছি না, বলছি এক নরের দামে দিব মাত্র পনেরোশো টাকা জোড়াটা ভাই।
পনেরোশো।
আর ধরেন দুইটা নরই মাত্র পনেরোশো টাকা,
দর্শক দুইটা নরও যদি হয় পনেরোশো টাকায় সুন্দর দুইটা নর, সাড়ে সাতশো করে।
এই এই কোয়ালিটির নর পনেরোশো টাকা, দুইটা নর কেউই দিব না ভাই।
ঠিক আছে ভাই,
আর পাকিস্তানে হাই ফ্লেয়ার কবুতর আপনি ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন
তারপর কি দেখবো ভাই?
ভাই। হাই ফ্লেয়ার ডাবল একটা পেয়ার দেখাবো, পাকিস্তানের ডাবলে ভাই। কবুতরের দাঁড়ান স্ট্যান্ডিং দেখেন, বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কিরকম। একবারে র কবুতর ভাই, এই যে মাদি, একবার র কবুতর, রানিং একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার,
মাশাআল্লাহ, অনেকদিন পরে কিন্তু ডাবলে কবুতর দেখলাম।
ঠিক আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার কিন্তু রানিং একটা পেয়ার, মানে ডিম বাচ্চার সময় খুব ঘন আসছে কাছাকাছি, আর লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন। নিউ অ্যাডাল্ট, বয়স অত একটা হয়নি
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা
ভাই। চাইলে পঁয়ত্রিশশো ভাই, একদম তিন হাজার টাকা হলে ডাবল পেয়ারটা নিতে পারবো ভাই।
বিক্রি?
একটু চোখটা ধরে দেখা দিই, নর্মালি দুইটা একই ব্লাড লাইনের কবুতর, একই চোখের, আমি একটা দেখা দিতেছি, ঠিক আছে। একবারে তিন হাজার টাকা পড়বে সিঙ্গেল পেয়ারটা নিলে, সাথে হাই ফ্লেয়ার আরো দুই জোড়া দিয়ে দিব, যদি কোনো ভাই প্যাকেজ নিতে চায় তাহলে একসাথে প্যাকেজ নিতে পারে, আরো কম পড়বে
তো এটা কি কবুতর?
ভাই। হোয়াইট গোল্ডেন, হোয়াইট গোল্ডেন যদি নামটা ফার্স্ট শুনে থাকেন অবশ্যই ইউটিউবে আছেন, এক মিনিটের জন্য বের হয়ে সার্চ দিয়ে দেখে নেন পাকিস্তানি হোয়াইট গোল্ডেন। এর থেকে সুন্দর বুঝার আমার কাছে নাই, অনেকেই নামটা নতুন শুনতে পারেন, আপনি সার্চ দিয়ে দেখেন, ইউটিউবে আছেন, এক মিনিট লাগবে সার্চ দিয়ে দেখতে, দেখা যায় না বুঝা তারপর কিনেন।
অবশ্যই
হাই ফ্লায়ার কবুতর ভাই, আট থেকে দশ ঘন্টা ফ্লাইটে মাছ থাকবে। ঠোঁট কাঁচা, দেখেন আমাদের দেশি কবুতরের ঠোঁট কোনো কাঁচা হয় না, পাকিস্তানি কবুতর ঠোঁট কাঁচা হইব, পাও চিকন হইব।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
বা এই পেয়ারটা চাইলে তিন হাজার নিলে একবারে পঁচিশশো টাকা সামনে। হোয়াইট গোল্ডেন পেয়ারটা ওদিকে ভাই অনেক তিরিশ হাজার রুপি চল্লিশ হাজার রুপি সেল হয়। না আমাকে বাংলাদেশে তো ভাই একটা জিনিস একটা বিট ঢুকলে মানুষ এমন ভাবে বিট করায় যে আর মার্কেটই ফালা দেয়, কি বলবো আর। এই পেয়ারটা নিলে আজকে পঁচিশশো টাকা পড়বো ফিক্সড প্রাইস, তিন পেয়ার নিলে আরো কম আছে।
ঠিক আছে। হাই ফ্লায়ার দেখলেই বোঝা যায় যে এগুলো হাই ফ্লায়ার কবুতর।
দাঁড়ানে গেট আপ দেখছেন ভাই,
মাশাআল্লাহ।
আরেকটা পেয়ার পাকিস্তানি হাই প্লেয়ার আরেকটা।
এগুলো কি কবুতর?
এগুলো ভাই সম্ভবত একটা টেডির ক্রস আছে, র বলবো না, টেডির ক্রস আছে। কিন্তু হাই ফ্লেয়ার কবুতর ভাই এগুলো মনে করেন যে ছয় ঘন্টা সাত ঘন্টা কবুতর উড়ে।
নটটা নটটা একটু ধরেন তো।
এই যে নর ভাই দেখেন, দেখেন ওর বাইরানের জন্য কি করতেছে
এই পেয়ারটা কত চান?
ভাই। এই পেয়ারটা আজকে নিলে কোনো দামাদামি হবে না, সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
আর আমি এই তিন পেয়ার বলছিলাম প্যাকেজে দিয়ে দিব, প্যাকেজ প্রাইসটা বলে দিতেছি।
যে হোয়াইট গোল্ডেন পেয়ারটা,
হ্যাঁ হোয়াইট গোল্ডেন পেয়ার আর ওই যে টেডি ক্রস পেয়ারটা আর এই যে ডাবল এ পেয়ারটা, তিন পেয়ার যদি কোনো ভাই হাই প্লেয়ার একসাথে নিতে চায় তা আরো কম পড়বে ভাই। এটা পড়ছিল আপনার পনেরোশো আর পঁচিশশো চার হাজার টাকা, আর হলো ডাবল এটা তিন হাজার টাকা বলছিলাম, সাত হাজার টাকা। তো যদি তিন পেয়ার কোনো ভাই আজকে একসাথে নেয় মাত্র পাঁচ হাজার টাকা সামনে। আর এটাই ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না,
তিন পেয়ার হাই ফ্লায়ার কবুতর একসাথে দর্শক।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এখানে একটা পেয়ার আপনি ডাবল এ পেয়ার কিনতে গেলেও পাঁচ হাজার টাকা লাগবে। যে গোল্ডেন পেয়ার এটা তো পাবেন, এটা রেয়ার বিট হোয়াইট গোল্ডেনটা, ঠিক আছে। তো সব মিলিয়ে জিলা দেখেন তিন পেয়ারই রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পাঁচ হাজার টাকা
ঠিক আছে ভাই, যারা হাই ফ্লায়ার পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর প্যাকেজ হবে ইনশাআল্লাহ।
ভাই। পুতুল
মূলত কি কবুতর ভাই?
কাগজি চুইঠাল মুজালা,
কাগজি চুইঠা।
একবারে পুতুলের মতো ভাই। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের,
তো ছটফট করলে কিভাবে হবে?
একবারে সাদা ধবধবা সাদা, আবার পায়ে জোপ্পা মোজা আছে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা চাইলে তো ভাই আপনার ভিডিওতে কাগজি চুইঠাল দুই হাজার টাকা বিক্রি করছি ভাই, আজকে দুই হাজার আর আঠারোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা নেন।
আজকে কত? পনেরোশো। কাগজি চুইঠাল কবুতর।
এই সুন্দর একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা। এটা স্টুডেন্ট ব্যাগগুলিকে আরো সহজ করে দিলাম। যারা শৌখিন আছেন আর এক জোড়া কবুতর নিয়ে পালবেন, পালেন।
ঠিক আছে
কবুতরগুলো কিন্তু টানা গলা ভাই, দুইটা কবুতর টানা গলা, ঠিক আছে।
জি।
আর দুইটা কবুতর একদম জোপ্পা জোপ্পা মোজা, খাড়া জুটি, সাইজ একই রকম, খুব কিউট ভাই।
কিছু বাচ্চা দেখাবো, টপ কোয়ালিটি।
হ্যাঁ ভাই পাঁচটা পাঁচটা বাচ্চা, ঘরের বাচ্চা আছে পাঁচটা, দিয়ে দেবো। একদম লাল টকটক করতে বেরোয়েছে, মিলিবার বেরোয়েছে, মিলিবারটাও রেয়ার ভাই, দেখেন একেবারে ডবল বার নিয়ে বেরোয়েছে ভাই বাচ্চা, খুব সুন্দর এবং বড় হলে ভাই, লাল গিয়ার হবে এটা, একবারে পুতুল বানার একটা মিলি সিলভার কালার একটা বাচ্চা, পায়ে ঝোপ্পা মোজালা নিয়ে আসছে আর কি। দেখেন গলা কষা,
গলা কষে কিন্তু এই বাচ্চা
গলা কষা মাক্সি বাচ্চা ভাই, মাক্সি করা বাচ্চা, গলা কষা ফুল স্প্রিং ভাই, কোয়ালিটি দেখেন। লেজ দু একটা মনে সম্ভবত কালো আছে, জোরে যাবো ভাই, এক করে বাচ্চা তো জোরে যাবে এগুলো। এই যে মাক্সি জোড়া বাচ্চা ভাই, মাক্সি দুইটা জোড়া বাচ্চা আছে।
পরে উঠতেছে।
আর একটা সবজি করা মাদি বাচ্চা, ফুল ফ্রেশ। দেখেন পাঁচটা বাচ্চা, ওই বাচ্চাটা কষা ই দেখছেন?
এই বাচ্চাটার কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ সবজি বাচ্চাটা সুন্দর, আবার লাল বারালা বাচ্চাটা সুন্দর। আর এটা তো কষা এক্সট্রা অর্ডিনারি একটা বাচ্চা
পাঁচটা বাচ্চা কত চাই
ভাই। পাঁচটা বাচ্চা চাইলে চার হাজার টাকা ভাই,
বিক্রি?
চার হাজারও না তিন হাজারও না ভাই, দামাদামি করবেন নিতে পারবেন না। দুইটা তিনটা বাচ্চার দামে সবগুলো দিয়ে দিন ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পাঁচটা বাচ্চা পঁচিশশো।
পাঁচটা বাচ্চা মাত্র পঁচিশশো টাকা ভাই। এই বাচ্চাটা দর্শক কবরগুলো পাঁচ হাজার টাকার মাল আছে, যে যেমনি কষ্ট আছে সামনে কষারি মার্কেট।
উপর লাল লালটা
আমার এই যে লাল বারালা একটা আছে, সবজি গড়া আছে, সবজি গড়া তো পাওয়া যায় না। পাঁচশো টাকা গড়া বাচ্চা ভাই, পাঁচশো টাকা পিস দিছি ভাই, খাস বাংলা কথা বলে দিলাম, একদম পঁচিশশো টাকা, কেউ দামাদামি করে না।
ঠিক আছে ভাই, এই প্যাকেজটা কিন্তু সুন্দর আছে।
মনে যাক মল্টিং আছে ভাই কবুতরটা, হ্যাঁ এই যে মল্টিংটা কমপ্লিট হলে কবুতরটা সুন্দর এবারও।
পশম উঠতেছে।
এই যে
এখন যারাই নিবেন জোড়া দিয়েন না, অল্প কয়েকটা দিন পরে।
না অল্প কয়েকটা দিন পরে জোড়া দিয়েন, কারণ আমাদের কারণে কবুতর ক্ষতিগ্রস্ত হবে। মল্টিং এ থাকা অবস্থায় কবুতর জোড়া দিতে নাই, আর আমরা জোড়া দিয়ে বাচ্চা করি, কবুতর আরো ক্ষতিগ্রস্ত হয়। এই যে নটটা ভাই একবারে তোতা শেপের, ঠিক আছে দেখেন
নটটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই, চাইলে পনেরোশো, একদম বারোশো টাকা ভাই, একদম।
বিক্রি কত?
মনে যাক বারোশো টাকা বেচছি কিনা আপনার ভিডিওতে আমার খেয়াল হইতেছে না, বারোশো টাকা কখনো বেচি নেই ভাই, আজকে দিলাম।
বারোশো। ঠিক আছে ভাই, thank you দিচ্ছেন এর জন্য। চিলা
কালার বোঝা যায় ভাই, দেখছেন কুড়ি দাম কি সুন্দর, একবারে অরেঞ্জ ভাই, লেপাও না খয়েরিও না, অরেঞ্জ
এটা কি নর না মাদি ভাই?
ভাই। ওইটা মাদি, এই যে ভাই নর,
গেল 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 গেল, এটা নরটা।
এই যে ভাই নর, কালার দেখছেন পাথর চোখের একবারে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই হচ্ছে পেয়ারটা দর্শক, পাশাপাশি তারা
ভাই যারা মোজা ছাড়া পছন্দ করেন, একটু ছাড়া ছাড়ি লাইনের খুঁজেন ভাই, একটু উড়ানোর জন্য, ফ্লাইং এর জন্য, তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন ভাই, কারণ এই ব্লাডটা আমার জানাশোনা একটা ব্লাডের কবুতর, এদের রেজাল্ট মিস হয় না সহজে।
কিরকম চাচ্ছেন ভাই
ভাই চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা পড়বে চিলা পেয়ারটা ভাই।
বিক্রি?
এটা কোয়ালিটি হাইট দেখে নেবেন, কবুতরগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, হ্যাঁ একেবারে ফিক্সড পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
কোয়ালিটি দেখেন, পাথর চোখের, ঠিক আছে,
ঠিক আছে, সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক অনেকদিন পরে আমার পছন্দের কবুতর পাইলাম, বুদাপেস্ট। বুদাপেস্টের মধ্যে একটা আলাদা সৌন্দর্য, কিউটনেস।
আলাদা সৌন্দর্য আছে, কোয়ালিটি আছে, মাথার শেপ সুন্দর। Black neck high flyer Hungarian Budapest একটা পেয়ার। আজকে আট পিস বুদাপেস্ট দিব একসাথে, আট পিস।
আট পিস মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, ফার্স্টে দুইটা দেখাইলাম, কোয়ালিটি দেখেন, আরো আছে ভাই। সিঙ্গেল যদি কোনো ভাই একটা পেয়ার চান তাহলে আমি পাঁচ হাজার টাকার নিচে দিতে পারবো না, কারণ আমি একসাথে আট পিস একসাথে কিনছি, কমে কিনছি, আপনাদের কমে দিয়ে দেবো, বাট সিঙ্গেল নিলে তো আমার বাকিগুলো পুরো থাকবো। তো প্যাকেজটা দেখেন, পুরো প্যাকেজটা নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
কোয়ালিটি দেখছেন শান ভাই, একের কোয়ালিটি ভাই। দেন আরো আছে ভাই, আরো
এটার মাথা আরো ছোট।
এটা আরো ছোট, মাদি কবুতর তো, মাথাও একটু ছোট হয়েছে, সাইজটাও ছোট হয়েছে। এই যে দেখেন বুদাপেস্ট কবুতর যত ছোট সাইজ হবে তত দেখতে দেখতে কিউট লাগে ভাই। এই আরেকটা মাদি কবুতর, ঠিক আছে, এখানে অর্ধেক নর অর্ধেক মাদি আছে। দেখেন তো ভাই এটা কিরকম, একবারে ব্ল্যাক বুদাপেস্ট, ঠিক আছে। এগুলোর অনেক ডিমান্ড ভাই, কিন্তু আমার কাছে নর নাই। তো এই মাদির সাথে ওইখানে একটা নর পেয়ারিং আছে, same to same colour pair হলে ভাই অনেক ডিমান্ড ছিল। ছয় পিস আছে। হ্যাঁ এটা ভাই আট পরের আছে। হ্যাঁ নিউ মডেল কবুতর, এই আট পরে আছে, এই যে দেখেন, এই যে একটা পর আর এই যে দুইটা পর, আট পরে আছে। লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন, জোড়া বাচ্চা আছে এটা। এই যে দেখেন আটটা কবুতর ছাড়ছি, খাঁচাই ভরেন না, দেখেন না এগো সাইজ।
আট আটটা বুদাপেস্ট, একটা শুধু আট পরের বাচ্চা আছে, বাকিগুলো অ্যাডাল্ট।
এক জোড়া আট পরের বাচ্চা, বাকি সব রানিং।
কত চাচ্ছেন এই আট পিস?
ভাই ওই এক জোড়া নিবেন ভাইঙ্গা আপনার পছন্দ মতো, আমারে দিবেন পাঁচ হাজার। আর যদি চার জোড়া নেন তাহলে আজকের জন্য কোনো দামাদামি হবে না, বারো হাজার টাকা পড়বে চার জোড়া,
চার জোড়া বারো হাজার,
তিন চারা বারো হাজার টাকা ভাই।
তিন হাজার করে বুদাপেস্টের পেয়ার।
যান রাউন্ড ফিগার, চার জোড়া কত দশ হাজার টাকা আজকে যদি কোনো ভাই একসাথে নেয়।
চার জোড়া দশ।
দশ, পঁচিশশো টাকা করে ভাই বুদা বেশি এইসব কবুতর দিব পঁচিশশো টাকা করে ভাই, এইসব কবুতর দিব পঁচিশশো টাকা করে ভাই। কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি, এই দেখেন, হ্যাঁ কত টাকা পিস পড়তেছে। এটা পার পিস যদি কোনো সিনিয়র ব্রিডারের বাসা থেকে কিনতে যায় এখনো এখনো ভাই পাঁচ হাজার সাত হাজার টাকা চলে। Green neck, black neck, black নেকের দাম আরো বেশি, গ্রিন নেক এখনো পাঁচ সাত হাজার টাকা করে বিক্রি হয়। আর আজকে চার জোড়া দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
Thank you ভাই। যারা হাই ফ্লায়ার এবং বুদাপেস্ট আমার মতো পছন্দ করেন তাদের জন্য সেরা প্যাকেজ।
সেটা আর যদি ভাই ভাইঙ্গা নেন তাহলে আমি আগে বলছি ভাই আপনি পছন্দ মতো নেবেন, পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে
বস কেমন ওদের ভাই?
ভাই। এটা দাঁড়ান দেখতে হবে, এই যে ভাই সাত পর, সাত পর একবার জোপ্পা মুজালা পুতুল বানার কবুতর ভাই।
ধরো সাত পরের প্যাকটা কত চান?
ভাই চাইলে পঁয়ত্রিশশো
না ভাই, মা মায়া দয়া করে চান
কমাই দিব, মায়াদের একদম পঁচিশশো, কোনো দামাদামি নাই,
পঁচিশশো।
একদম পঁচিশশো। আরো সহজ করে দিব, কারণ সেম বয়সের আরো দুটা বাচ্চা দিয়ে দিতেছি ভাই, নেন বাচ্চা দিয়ে দিলাম।
অবশ্যই।
অরেঞ্জ হবো ভাই, কালার ফাইটা একেবারে অরেঞ্জ হবো ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ফাইটা একেবারে অরেঞ্জ হবে, এই যে করি যান, দুইটা বাচ্চা সেম বয়সের ওদের সাথে আছে, একই বয়সের কবুতর, যান প্যাকেজ করে দিলাম, যান জোপ্পা মুজালা
আমি দুই পেয়ারের প্যাকেজটা কত চান
বা ওই যে পঁচিশশো, আর চিলা জোড়া ভেঙে নিলে পনেরোশো, চার হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই, এর কমের হয়
একসাথে নিলে? তিন হাজার দর্শক।
পানির দামে দিয়ে দিচ্ছি ভাই লোন। একটা চিলা চিটাল কিনতে গেলে বর্তমানে লাগে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, এর মধ্যে আবার যদি হয় গলা কষা,
ঠিক আছে ভাই, মাশাল্লাহ।
নর্মালি দুইটা কিন্তু গলা কষা, চিলা চিটাল নর্মালি দুইটাই গলা কষা, ঠিক আছে, তাও দিয়ে দিচ্ছি, দেন পানির দামে পালেন।
ঠিক আছে ভাই, কালদম পেয়ার দেখাবো দর্শক।
কোয়ালিটি দেখেন, ইন্ডিয়ান লাল মাকড়া কবুতর, একবারে ঠোঁট নখ সব সাদা, আর লেজের কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, কি বলবো, চলেন ছেড়ে দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার, ইন্ডিয়ান হাই ফ্লেয়ার মাকড়া কবুতর। দাঁড়ানো গেটআপ দেখছেন, ও একদম সাপের মতো দাঁড়ায় ব্যান করে। ও
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
চাইলে তিন হাজার, নিলে একবারে পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো,
জান একদম দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার।
কোয়ালিটি দেখে নিন, লেঞ্জা বারোটা বারোটা করে নিবেন, সমস্যা নেই। লাল মাকড়া কবুতর ভাই, আট থেকে দশ ঘন্টা ফ্লাইট টাইম আছে এখন, একবারে দুই হাজার টাকা পড়বে ভাই, কেউ দামাদামি করেন না। আর এই এই কোয়ালিটির কালেকশনও পাবেন না আপনি, মাকড়া কালদম কটা আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পাবেনও না।
মাকড়া কালদম খুব একটা কিন্তু দেখি নাই। ঠিক আছে ভাই, কালদম আর একটা পেয়ার দেখাবো।
ভাই, হাতে ধরে রাখতে পারতেছি না। লেজের কোয়ালিটি দেখছেন, ময়লা হয়েছে অবশ্য। চলেন ছেড়ে দেখ, এই যে মাদি সাইজ দেখেন, বিশাল সাইজ ভাই, ভাইব্রেশন করতেছে কেন পাঙ্খির মতো। এই যে নর ভাই,
পশম যে ঝরে পড়তেছে।
হ্যাঁ ভাই মল্টিং এ তো
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই চাইলে এই পেয়ারটা চাইলে পঁয়ত্রিশশো ভাই, নিলে একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। আর একটু কমাই দেন ভাই।
এক একটু কমাই দিন ভাই, এটা কিনা বেশি ভাই, সাইজ দেখেন না, যেন একবারে পঁচিশশো টাকা ভাই, দুইশো টাকা লাভ হবো আর কি, সীমিত লাভ হবো, একবারে পঁচিশশো টাকা। দামাদামি করেন না ভাই, দিতে পারবো না। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালদম সাইজের উপরে চলে।
সিঙ্গেল নর ভাই,
সিঙ্গেল নর কোয়ালিটি দেখেন, পাক আছে সাতটা সাতটা করে। হ্যাঁ ছাইরা দেখেন, হাতে রাখা যায় না ভাই। সাপ চোখের মোজা আলা, হ্যাঁ বর্তমানে মোজা আলা খুব চাহিদা, মোজা আলা চুইঠাল সাপ চোখ, কোয়ালিটি দেখেন।
আর একটা আর একটা নিয়ে আসেন তো, দুইটা না?
হুম দুটা একই করে এরা ভাই, দেখেন কার্বন কপি, দুটো একই ঘরের, দোনোটা কিন্তু সাপ চোখের ভাই। হ্যাঁ পা একদম সব ফ্রেশ, কোনো চুল পরিমাণ ফাটা নাই। আর দোনোটাই মোজা আলা। হ্যাঁ বর্তমানে মোজা আলার ডিমান্ড ভালো, এই মোজা আলা দুইটা নর ছিল, দিয়ে দিলাম। কবে মাদি মিলাম আর কবে দিমু, এর লেগে দিয়ে দিলাম আগে ভাগে লোন।
এখান থেকে কেউ নিলে নেবে, নিলে মাদি মিলে পরে।
হ্যাঁ হ্যাঁ
কত চান নর দুটো পিস কত চান, আর একসাথে দুইটা কত চান?
ভাই, দুইটা নর যদি কেউ ভাইঙ্গা নেয় তাহলে দিব ছয় হাজার করে ভাই, বারো হাজার।
জি ছয় হাজার করে বারো হাজার।
আর হ্যাঁ, আর যদি সাপচোক কিন্তু ভাই শাওন ভাই মার্কিং এর উপরে ডিপেন্ড, গড়া কবুতর সাপচোক চুই ঠাল খাড়া জুটি পাকদম সব ফ্রেশ মুজা আলা, ঠিক আছে? বাজার যাচাই করে নিন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। আর যদি একসাথে নেয় দুইটা নর কোনো ভাই, একবার দশ হাজার টাকা রাখুন ভাই। আর যদি ভাইঙ্গা নেয় তাহলে ছয় হাজার করে পড়বো
তো নর দুইটা কেমন দর্শক নিবেন হয়তো একজনে, বাট নর দুইটা কেমন অবশ্যই জানাবেন।
ভাই। এটা একবার পুতুল বানায় দেন, আর বান্ডা কোন জায়গা থেকে নামছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। দর্শক এই সুন্দর মানে কবুতর দুইটা দেখাই ভিডিওটা শেষ করব। আসলে নর দুইটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, এবং দাম যদি আপনাদের মনে হয় যে না ঠিক আছে কোয়ালিটি অনুযায়ী, অবশ্যই কালেকশন করে রাখতে পারেন। তো দর্শক তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা দেখলেন সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।